হ্যালো এভরিওয়ান, আমি বিশ্বজিৎ বাগদি, তোমরা আছো Polytechnic with Bisu চ্যানেলে। তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম আমার এই চ্যানেলে আসার জন্য। তো আমরা মূলত ক্লাস করছি ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারে অ্যাপ্লাইড ফিজিক্স ওয়ান, ঠিক আছে। আমরা মূলত একটা ক্লাস করে চলে এসেছি, তো যারা যারা আগের ক্লাসটি করেনি তারা অবশ্যই আগের ক্লাসটা করে আসবে। আজ আমরা মূলত করতে চলেছি part -2 অ্যাপ্লাইড ফিজিক্সের। আমরা মূলত ক্লাস করছি unit one physical world units and মেজারমেন্টের, ঠিক আছে। তো যারা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা বাজিয়ে রাখবে, যাতে সবার শুরুতেই নোটিফিকেশান পেয়ে নতুন নতুন লেটেস্ট আপডেটের সাথে নতুনভাবে এগিয়ে যেতে পারো পড়াশোনার সাথে সাথে, ঠিক আছে, এবং একটা ভালো নাম্বার পেয়ে সেমিস্টারে উত্তীর্ণ হও। তো চলো, আগের দিন যে ক্লাসটা করেছি তারা অবশ্যই সেটা দেখে আসবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। তা মূলত আমরা একটু ঝালাই করে নিই আগের দিনে পড়াটা। তা আগের দিন কী পড়েছিলাম না ফিজিক্যাল কোয়ান্টিটি। ফিজিক্যাল কোয়ান্টিটি কী? যেগুলোকে এক্সপেরিমেন্ট প্লাস মেজারমেন্ট করা যায়, ঠিক আছে। যেমন কি কী বলেছিলাম ভলিউম, এটা এরিয়া। ফিজিক্যাল কোয়ান্টিটি কয় প্রকার? না ফিজিক্যাল কোয়ান্টিটি হচ্ছে দুই প্রকার, কী কী না ফান্ডামেন্টাল আর ডিরাইভ। ডিরাইভ কি কাকে বলেছিলাম না ডিরাইভ ফিজিক্যাল কোয়ান্টিটি হচ্ছে গিয়ে সেই সব ফিজিক্যাল কোয়ান্টিটি যারা ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল ফিজিক্যাল কোয়ান্টিটি দ্বারা গঠিত হয় তাকে বলে ডিরাইভ ফিজিক্যাল কোয়ান্টিটি, ঠিক আছে। ফান্ডামেন্টাল ফিজিক্যাল কোয়ান্টিটি কি না যারা একটিমাত্র ফিজিক্যাল কোয়ান্টিটি দ্বারা গঠিত তাদেরকে কি বলা হয় ফান্ডামেন্টাল ফিজিক্যাল কোয়ান্টিটি, ঠিক আছে। তো এরপর মূলত ইম্পর্টেন্ট জায়গায় বলেছিলাম যে ফান্ডামেন্টাল ফিজিক্যাল কোয়ান্টিটি কয় প্রকার, তো মূলত সবাই জানো সাত প্রকার, আগের দিন পড়ে এসেছি, যারা যারা পড়েছো তারা অনেকটাই ভালো করেছো। সাত প্রকার কী কী না length, mass, time, temperature, electric current, luminous intensity and amount of substance. এর এসআই ইউনিটগুলো এবং কী দ্বারা লেখা হয় সেগুলো খুবই ইম্পর্টেন্ট। তো যাদের যাদের ইচ্ছুক তারা অবশ্যই এটাকে স্ক্রিনশট নিতে পারো, অথবা যদি পিডিএফ বা নোটের প্রয়োজন হয় তাহলে এই চ্যানেলের যেই ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওটার প্লেলিস্ট দেওয়া থাকবে, ঠিক আছে, আগের ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, যাতে তোমরা এই নোটগুলো খুবই সহজেই সংগ্রহ করতে পারো।
এবং কি পড়েছিলাম আগের দিন না ইউনিটস, ইউনিটসের ভূমিকা কি আমাদের জীবনে, তো তোমরা সকলেই জানো যারা যারা ক্লাসটা করেছো। চলো আজ আমরা আমাদের পার্ট টু ক্লাস শুরু করি। তো আজ আমরা প্রথমেই কি করব না কিছু ম্যাথামেটিক্স অপারেশনের জন্য বা ম্যাথামেটিক্স করার জন্য মানে ফিজিক্সের সেই ইম্পর্টেন্ট কিছু স্পেশাল কেস করব, ঠিক আছে। যেমন কি কি আজকে কিছু স্পেশাল কেস করব, ঠিক আছে, কিছু স্পেশাল কেস করব। যেমন কি বলতে গেলে হচ্ছে এক মিলিমিটার সমান কত মিটার, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে এক মাইক্রোমিটার সমান কত মিটার, ঠিক আছে। তো এক মিলিমিটার সমান আমরা সকলেই জানি ten to the minus three metre, আর এক মাইক্রোমিটার সমান হচ্ছে গিয়ে ten to the power minus six metre. তারপর হচ্ছে গিয়ে এক ন্যানোমিটার, ঠিক আছে, ন্যানোমিটার সমান হচ্ছে গিয়ে ten to the power nine metre. এরপর হচ্ছে গিয়ে এক অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রম মানে হচ্ছে এর মাথায় শূন্যটা বলা হয় এক অ্যাংস্ট্রম। এক অ্যাংস্ট্রম সমান কত? Ten to the power minus ten metre, ঠিক আছে। তো যারা যারা হাতে লিখে বুঝতে পারবে না তারা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। এক পিকোমিটার পিএম, ঠিক আছে, পিকোমিটার এক পিকোমিটার সমান কত metre? Ten to the minus twelve metre, ঠিক আছে। তারপর হচ্ছে এক ফেমটোমিটার, এক এফ এম হচ্ছে ফেমটোমিটার, এক ফেমটোমিটার সমান হচ্ছে গিয়ে ten to the minus fifteen metre, ঠিক আছে। না এই কটা অঙ্কের পক্ষে খুবই ইম্পর্টেন্ট।
যারা যারা অঙ্ক করতে ইচ্ছুক তারা অবশ্যই এই কটা জিনিসকে মনে রাখবে, এগুলো অঙ্কের ক্ষেত্রে আসে, অনেকটা ইম্পর্টেন্ট। এরপর আমরা মূলত করব ডাইমেনশন, ঠিক আছে? ডাইমেনশন মানে হচ্ছে কি মাত্রা নির্ণয়, মাত্রা নির্ণয়, ঠিক আছে? তো প্রথমেই আমরা করব হচ্ছে গিয়ে লেন্থ, লেন্থ, ঠিক আছে? লেন্থকে কী দ্বারা লেখা হয় না, সর্বদা ডাইমেনশন থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, ঠিক আছে? সর্বদা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। এরপর হচ্ছে মাস, মাস, ঠিক আছে? মাসকে কী দ্বারা লেখা হয়? এম দ্বারা, সর্বদা থার্ড ব্র্যাকেট লিখতে হয়, ঠিক আছে? থার্ড ব্র্যাকেটে না লিখলেই নাম্বার কেটে নিয়ে যাবে, বা ভুল বলে, কখনো কখনো ভুল বলেও দেওয়া হয়। তো সর্বদা ডাইমেনশন লেখার সময় সর্বদা থার্ড ব্র্যাকেট ইউজ করবে সর্বদা। এরপর হচ্ছে গিয়ে টাইম, থার্ড ব্র্যাকেট লিখবে, টাইমকে সবার জন্য টি দ্বারা ডিনোট করা হয়। এরপর হচ্ছে গিয়ে চার নম্বর হচ্ছে এরিয়া, এরিয়া, এরিয়ার ফর্মুলা কি? লেন্থ ইন্টু লেন্থ, হচ্ছে লেন্থ ইন্টু লেন্থ, ঠিক আছে? সমান হচ্ছে গিয়ে এল স্কোয়ার, মানে লেন্থ ইন্টু লেন্থ মানে হচ্ছে লেন্থ স্কোয়ার, তাহলে লেন্থ মানে আমরা জানি এল, তাহলে লেন্থ স্কোয়ার মানে হচ্ছে গিয়ে থার্ড ব্র্যাকেটের মধ্যে এল স্কোয়ার, ঠিক আছে? এবার হচ্ছে ভলিউম, ভলিউম, ঠিক আছে? ভলিউম মানে হচ্ছে গিয়ে এল কিউব, তিনটে লেন্থের গুণ, ঠিক আছে? এল কিউব। এরপর কি, এরপর কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, মানে এগুলো তো বেসিক ছিল, এরপর কিছু ইম্পর্টেন্ট যেমন হচ্ছে গিয়ে ছ নম্বর হচ্ছে ভেলোসিটি, ভেলোসিটি, ভেলোসিটির সূত্র কি জানি সকলেই জানো হয়তো, তবু আমি বলে দিই। ডিস্টেন্স বাই টাইম, ঠিক আছে? ভেলোসিটি মানে হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। তার মানে ডিস্টেন্স মানে আমরা কি জানি? ডিস্টেন্স মানে হচ্ছে লেন্থ, টাইমকে টি দ্বারা ডিনোট করা হয়, ঠিক আছে? এল এর মাথায় কিছু নেই মানে এক আছে, ঠিক আছে? আর টি এর মাথায় কিছু নেই মানে এক আছে। টিটা যখন নিচ থেকে উপরে উঠবে, ঠিক আছে, তখন হচ্ছে মাইনাস হয়ে উঠবে, ঠিক আছে? একটু প্লাস মানে হচ্ছে এটা লেখাও চলে না লেখাও চলে, ঠিক আছে? মানে কীভাবে লেখা হয়? L T to the minus one, ঠিক আছে? এই মাইনাসের কিন্তু অনেকটাই ভূমিকা, ঠিক আছে? যেহেতু নিচ থেকে উপরে উঠছে তাই L T to the minus one কেন লিখতে হয়? কারণ সর্বদা ডাইমেনশনকে এরকমভাবেই আকারে লিখতে হয়, যারা নিচে থাকে তাদেরকে উপরে তুলতে হয়, ঠিক আছে? তার মানে ভেলোসিটির ফর্মুলা কি? ডিস্টেন্স বাই টাইম, ডাইমেনশন কি? L T to the minus one, ঠিক আছে? বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর কি না acceleration, A C C E L A R A T I O N, acceleration, ঠিক আছে? এর সূত্র কি? ভেলোসিটি বাই টাইম, ঠিক আছে? ভেলোসিটি বাই টাইম, ভেলোসিটি কিছুক্ষণ আগেই করে এলাম, ঠিক আছে? কি করে এলাম না L T to the minus one সর্বদা থার্ড ব্র্যাকেটে, টাইম মানে হচ্ছে টি নিয়ে এলাম, টিটা নিচে আছে কিন্তু যখনই উপরে তুলবো তখনই মাইনাস হিসেবে উপরে উঠবে, ঠিক আছে? গুণ ভাগ ছিল এটা গুণ, তার মানে হচ্ছে T to the power minus one, ঠিক আছে? যেহেতু উপরে আছে গুণ মানে হচ্ছে এই দুটো পাওয়ারের যোগ হয়, গুণ মানে হচ্ছে এই দুটো পাওয়ারে সবসময় যোগ হবে, তার মানে হচ্ছে হবে হচ্ছে কি L T to the power minus two, ঠিক আছে? যেহেতু মাইনাস আছে দুটোই, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস দুই, ঠিক আছে? এরপর করবো হচ্ছে গিয়ে ফোর্স মানে হচ্ছে বল, ফোর্স, ফোর্সের সূত্র কি সবাই জানো? এম এ মানে হচ্ছে মাস ইন্টু অ্যাক্সেলারেশন, ভর, ভর এম, ভর এম, ভর মানে হচ্ছে এম যে নিয়ে এলাম, আর হচ্ছে অ্যাক্সেলারেশন মানে কিছুক্ষণ আগে করলাম L T to the minus two, তার গুণ আছে তার মানে সোজা এটা M L T to the minus two, ঠিক আছে?
এরপর করবো হচ্ছে গিয়ে ন নম্বর প্রেসার মানে চাপ। চাপের সূত্র কি? চাপের সূত্র হচ্ছে গিয়ে force by area, force by area, ঠিক আছে? এই সূত্রগুলো মনে রাখতে পারলেই খুব সহজেই ডাইমেনশন বেরিয়ে যাবে। তো অবশ্যই এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবে। ফোর্স বাই এরিয়া, ফোর্স কিছু আগেই করে এলাম, M L T to minus two সর্বদা থার্ড ব্র্যাকেটে, ঠিক আছে? এরিয়া, এরিয়া মানে হচ্ছে গিয়ে এল স্কোয়ার, ঠিক আছে? নিচে আছে তা অবশ্যই উপরে উঠবে মাইনাস হয়ে M L T to minus two, ঠিক আছে, into L to the minus two. এখানে প্লাস ওয়ান আছে, এখানে মাইনাস টু আছে, মানে প্লাস ওয়ান আর মাইনাস টু মানে হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান, তার মানে M L to the minus one T to the minus two, ঠিক আছে? বুঝতে পেরেছ? এবার হচ্ছে গিয়ে ওয়ার্ক মানে কার্য, ওয়ার্ক মানে হচ্ছে গিয়ে ফোর্স, সূত্রটা force into displacement, force into displacement, work সমান এফ ইন্টু ডি, মানে হচ্ছে ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট। ফোর্স কিছুক্ষণ আগেই করে এলাম, এই যে M L T to minus two, এটা বসিয়ে দেবো M L T to minus two into displacement, displacement মানে এক প্রকার লেন্থ, মানে এল শুধু থার্ড ব্র্যাকেটে, সর্বদা থার্ড ব্র্যাকেটে, কিন্তু থার্ড ব্র্যাকেট না দিলেই ভুল, তো এটাই মাথায় রাখবে সর্বদা থার্ড ব্র্যাকেটে, ডাইমেনশন মানে সর্বদা থার্ড ব্র্যাকেট দিতে হয়। তার মানে এটা গুণ আছে, নিচে আছে, পাশাপাশি মানে যোগ হবে, তার মানে M L square to the minus two, ঠিক আছে? তারপর একটা ছোট্ট নোট, নোট বলতে কি স্টার দিয়ে নোট লিখে দিই। নোটটা কি না হচ্ছে গিয়ে ওয়ার্ক, এনার্জি এবং হিট, এটা ডাইমেনশন সর্বদা একই, একই, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে সর্বদা মনে রাখতে হবে। কখনো কখনো দিয়ে দেয় যে তাহলে হিটের ডাইমেনশন কি ওয়ার্কের মতো একই, তার মানে M L square T to minus, ঠিক আছে? কখনো কখনো দিয়ে দেয় ওয়ার্কের সঙ্গে কার ডাইমেনশন সমান, তাহলে সহজেই বলতে পারবে ওয়ার্ক। কখনো অপশান থাকবে যেমন এনার্জি থাকতে পারে, হিট থাকবে, বা কখনো কোনো অপশান না থাকতে পারে, তুমি যেটা মনে থাকবে সেটা লিখবে ওয়ার্ক সমান এনার্জি বা হিট, ঠিক আছে? ওয়ার্ক এনার্জি আবার এনার্জির সঙ্গে যা বলে আর সমান হিট সমান বা ওয়ার্ক সমান, ঠিক আছে? এই তিনটে একই, ওয়ার্ক এনার্জি অ্যান্ড হিট, এদের ডাইমেনশন সর্বদা একই, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই করে রাখবে এটা। চলো পরবর্তীতে যাওয়া যাক। এরপর কি আছে না, এরপর আছে পাওয়ার, এগারো পাওয়ার। পাওয়ারের সূত্র কি না হচ্ছে ওয়ার্ক বাই টাইম, ঠিক আছে? ওয়ার্ক বাই টাইম, ওয়ার্ক কিছু না করে এলাম কি না dimension M L to the power minus two, ঠিক আছে? M L square T to the minus two, time মানে হচ্ছে কি টি, টিটা নিচে আছে উপরে উঠবে, M L square T to the minus two into T to the minus one, ঠিক আছে? কী হবে M L square T to the minus three, যোগ হবে মাইনাস দুই মাইনাস এক মানে মাইনাস তিন। এবার হচ্ছে গিয়ে সারফেস টেনশন মানে পৃষ্ঠটান, ঠিক আছে? পৃষ্ঠ টান, এর পরের চ্যাপ্টারই আছে পৃষ্ঠটান। সারফেস টেনশন বারো নম্বর, সারফেস টেনশন এর সূত্র কি না force by length, force by length, ঠিক আছে? ফোর্স কিছুক্ষণ আগেই করে এলাম, M L to the minus two, সর্বদা থার্ড ব্র্যাকেটে লেন্থ মানে হচ্ছে এল, ঠিক আছে? তার মানে M L T to the minus two, ঠিক আছে, থার্ড ব্র্যাকেটে, আর হচ্ছে L to the power minus one. সর্বদা মনে রাখবে নিচ থেকে উপরে উঠলে সর্বদা নিচ থেকে উপরে তুলতেই হবে, নিচে রাখা যাবে না। নিচ থেকে উপরে তুলতে গেলে মাথায় এক আছে, তার মানে এটা মাইনাস হিসেবে উপরে উঠবে, তার মানে মাইনাস এক হলো। এটা প্লাস এক আছে, এটা মাইনাস এক আছে, তার মানে প্লাস এক আর মাইনাস এক সমান শূন্য, তখন কত হলো M T to the minus two, ঠিক আছে? এরপর কি পড়বো? ভেলোস ভিসকোসিটি। ভিসকোসিটি ভিসকোসিটি মানে হচ্ছে গিয়ে formula force by area into velocity by distance, velocity by distance, ঠিক আছে? ভিসকোসিটি ফর্মুলা আছে force by area into velocity by distance. ফোর্সের কিছুক্ষণ আগেই ফর্মুলা আমরা পড়ে এলাম, M L T to the power minus two, area মানে হচ্ছে এল স্কোয়ার, ভেলোসিটি মানে হচ্ছে গিয়ে L T to the minus one, ঠিক আছে? L T to the minus one, distance মানে দূরত্ব মানে হচ্ছে এল। তো কি হলো, এই নিচেগুলোকে সবসময় উপরে তুলবো, যেহেতু এটা দেখে নাও এল এল, তার মানে এই দুটো, এটাকে যখন এখানে তুলবো তখন এল এল কেটে যাবে, মানে হচ্ছে প্লাস ওয়ান এটা মাইনাস ওয়ান, তার মানে এখানে কাটা যায় না, মানে মনে মনে ভেবে নিতে হয়, হ্যাঁ দুটো কেটে গেল, তার মানে এখানে T to the power minus one পড়ে আছে, এখানে এল স্কোয়ার পড়ে আছে, ঠিক আছে? M L T to the power minus two into L to the minus two, এই যে এটা উঠছে, যেহেতু এখানে এল এল কেটে গেছে তাই পড়ে রয়েছে শুধু T to the minus one, T to the minus ওয়ানটা উপরে উঠলে প্লাস ওয়ান, ঠিক আছে? প্লাস ওয়ানটা লেখাও চলে, না লিখলেও চলে, ঠিক আছে? তো হলো তো কি, এখানে প্লাস ওয়ান আছে, এখানে মাইনাস ওয়ান আছে, তার মানে প্লাস ওয়ান মাইনাস দুই, এখানে মাইনাস দুই plus one, plus one minus দুই, তার মানে প্লাস ওয়ান মাইনাস দুই সমান হচ্ছে গিয়ে মাইনাস এক। আর এখানে এক মাইনাস দুই সমান জিরো যদি হয়, এখানে প্লাস ওয়ান, তার মানে এটা মাইনাস এক সমান জিরো হচ্ছে না, ঠিক ওটাই এখানে লিখছি M L to the power minus one plus one minus দুই, তার মানে হচ্ছে গিয়ে T to the power minus one, ঠিক আছে? ভিসকোসিটি বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আবারও বলে রাখি, যারা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এমনই ভিডিও পেয়ে সর্বদা ভালো নাম্বার পেয়ে ভালো স্কোর করে এগিয়ে যেতে পারো এবং ক্লাসে টপ করতে পারো, ঠিক আছে? আজকে আর একটি ডাইমেনশন করব, যে আজকে পার্টটা শেষ করব, ঠিক আছে? অনেকটাই তোমাদের সময় নিয়ে নিয়েছি, ঠিক আছে? আবার পরবর্তী পার্টে ক্লাস করব। চলো আজকে শেষ ডাইমেনশনটা করা যাক। এবার কী করবো? চার্জ, ঠিক আছে? চার্জের সূত্র কি? কারেন্ট ইন্টু টাইম, ঠিক আছে? Current into time. Current আমরা কি শিখে এসেছি না? অ্যাম্পিয়ার ইন্টু টাইম মানে টি, ঠিক আছে? তার মানে সহজেই হয়ে গেল। চার্জের ডাইমেনশন কি? এটি, ঠিক আছে? ক্যাপিটাল এ ক্যাপিটাল টি কিন্তু, হ্যাঁ, কোনোটাই স্মল হবে না। তো আবারও বলে রাখি, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর জন্য খুব সহজেই তোমরা ক্লাসগুলো মজা করে করতে পারো। তো যদি কোনো ডাউট থেকে থাকে মনের মধ্যে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী পার্টে আবার ক্লাস হবে। আজ এতটুকুই।